জঙ্গলে ঘেরা একটি গ্রাম গ্রামটির নাম লালডু গ্রামের পাশ দিয়ে তীর করে একটা নদী বয়ে গেছে তিন রাত সেই নদী দিয়ে বয়ে চলেছে লাল রঙের জল নদীর দুধারে জঙ্গল ঘন জঙ্গল ওপাশটায় নানা রকমের পাহাড় পাহাড়ের মাঝখান দিয়ে নদীর ওপর দিয়ে চলে গেছে ট্রেনের লাইন একটাই মাত্র লাইন একটার বেশি ট্রেন যাওয়া বা আশা করতে পারে না রাত্রিবেলায় কেবল দূরপাল্লার ট্রেনগুলো ওই পথ দিয়ে যাওয়া আসা করে কারণ ওই সময় লোকাল ট্রেন বন্ধ হয়ে যায় লালডুক গ্রামটায় জনবসতি খুবই কম এখানকার মানুষজনদের সারাদিন চাষবাস করেই দিন কেটে যায় সন্ধ্যাবেলায় সূর্য ডোবার সঙ্গে সঙ্গে লোকজন সব মাঠ থেকে বাড়ি ফিরে আসে সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে লোকেরা ঘুম থেকে উঠে সেজার কাজে বেরিয়ে পড়ে কিন্তু বেশি দিন এভাবে চলল না একদিন রাতে ঘটে গেল সেই অদ্ভুত ঘটনা দূর রাজ্যে যাওয়া আসার জন্যে ওই একটিমাত্র রেলপথে একটা ট্রেন লালডুবের রেলপথ ধরে যাচ্ছিল যখন ট্রেনটা লালডুব নদীর ওপরে পৌঁছেছে সঙ্গে সঙ্গে ট্রেনটা আটকে গেল সামনে আরও একটা ট্রেন অন্ধকার রাতে ট্রেন লাইনের ওপর হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কোনো দিন তো এমনটা হয় না যাত্রীরা অন্ধকারের মধ্যে জানলা দিয়ে দেখতে লাগলো কোন আলো তো জ্বলছে না তবে ট্রেনটা দাঁড়িয়ে গেল কেন হঠাৎ তারা দেখতে পেল সামনে একটা ট্রেন সকলের তার চোখ হয়ে গেল। সেই সময় সামনে আবার হিসের ট্রেন ট্রেনের ড্রাইভার নেমে ট্রেনটার সামনে গিয়ে দেখলো ট্রেনটার মধ্যে লোকজন নেই এমনকি কেউ দেখা গেল না তবে তবে ট্রেনটা এখানে এলো কী করে ট্রেনটার মধ্যে যে গার্ড সাহেব ছিলেন তিনি বেশ বয়স্ক আর অভিজ্ঞ গার্ড তিনি টর্চ নিয়ে ট্রেনটার সামনে গিয়ে নম্বরটা দেখতে চেষ্টা করলেন ট্রেনটার নম্বর ছিল শূন্য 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 তার চোখ ব্যাপার এ নম্বরে তো কোনো ট্রেন নেই তাহলে এই ট্রেনটা কোথা থেকে এলো নিশ্চয়ই এটা কোনো ভৌতিক ট্রেন পঁয়ত্রিশ বছর ধরে কাজ করছেন ভদ্রলোক রেল কোম্পানির খুনিরাই তা সব জানা কার সাহেবের সঙ্গে ড্রাইভার কিছুক্ষণ কথা বলে নিল তারপর প্রবীণ গাট সাহেব ড্রাইভারকে বললো দেখো তো ট্রেনটাকে ড্রাইভ করে সরাতে পারো কি না তাকে সরানো না গেলে খুব মুশকিলে পড়তে হবে কারণ জায়গাটা একেবারে নির্জন আর অন্ধকার গাড়ি ভর্তি যাত্রী তাদের চোখে মুখে ভয়ের ছাপ ড্রাইভার টর্চ হাতে করে সেই না ড্রাইভারের কেমিনে ঢুকেছে অমনি নিমেষের মধ্যে একটা ছায়া হাতে সরে গেল ড্রাইভার সাহসী মানুষ সহজে সে ভয় পায় না প্রতিদিন তাকে কিছু না কিছু ভূত দেখতেই হয় রোজ কত লোক রেল লাইনের মাথা যেয়ে আত্মহত্যা করছে তারপর তাদের আত্মা ভূত রাস্তা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় ড্রাইভার সেই না ট্রেনটা চালাবার উদ্যোগ নিল অমন একটা বিরাট কালো লোক চোখগুলো তার আগুনের মতো জ্বলছিল মাথা ভর্তি তার ঝাঁকড়া চুল তার হাতের নখগুলো তার অস্বাভাবিক লম্বা সে পিছন থেকে এসে ছুঁড়ে ফেলে দিল ড্রাইভারকে বাইরে বেচারা ড্রাইভার মাটিতে পড়েই জ্ঞান হারালো গার্ড সাহেব দেখলো সমস্ত ব্যাপারটা ভৌতিক কাণ্ড মানুষের পক্ষে এর সমাধান করা অসম্ভব আজ রাতে কিছুই করা সম্ভব হবে না যাত্রীরাও তখন ভয়ে কাঠ হয়ে গেছিল গার্ড সাহেব তখন যাত্রীদের উদ্দেশ্যে বলল আপনারা সব কিছু তো সচক্ষে দেখলেন তাই আমার মনে হচ্ছে আমাদের আজ এখানে থাকা উচিত হবে না সামনে যে ট্রেনটা আমাদের বাঁধা হয়ে দাঁড়িয়েছে সেটা কোনো স্বাভাবিক ট্রেন নয় একটা ভৌতিক ট্রেন আমরা বরং আমাদের ভালোর জন্য পুনরায় আগের স্থানে ফিরে যাই পৌঁছতে আমাদের সকাল হয়ে যাবে তারপরে যাওয়া একটা কিছু করা যাবে খুন দিন সকালে রামগড় স্টেশনে ট্রেনটা পৌঁছোতে সবাই অবাক কি ব্যাপার গার্ড সাহেব নিজে ট্রেন চালিয়ে নিয়ে এলো ছদাটি ড্রাইভারকে অজ্ঞান অবস্থাতেই ট্রেন থেকে নামাতে হলো স্টেশন মাস্টার সব কিছু শুনল শূন্য শূন্য নাম্বারের ট্রেন তো তার খাতায় নোট করা নেই তার মনে হচ্ছে ওই নাম্বারের ট্রেন তো সারা দেশেই নেই পুরোনো ফাইলপত্র বার করে দেখা হলো আগে কোনো ট্রেনের এই নম্বর ছিল না দেখা গেল আজ থেকে প্রায় একশো পঁচাশি বছর আগে রামগড়ে রাজত্ব করত জল সেই রাজার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল শূন্য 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 আর তার ইচ্ছা অনুসারে একটা ট্রেন নম্বর দেওয়া হয়েছিল শূন্য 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 তারপর রাজা মারা যাওয়ার পর কিন্তু ট্রেনের ওই নাম্বার পাল্টানো হলো না তার স্মৃতির উদ্দেশ্যে ট্রেনটায় ওই নাম্বারই রয়ে গেল কিছুদিন পরে ট্রেনটা লালডুক গ্রামের ওই লাল নদীর ওপর দিয়ে যাওয়ার সময় ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায় সেই ট্রেনে অসংখ্য যাত্রী ছিল তাদের আর হদিশ পাওয়া যায়নি ট্রেনের একটা লোহাও আমাদের কাছে এসে পৌঁছায়নি চারিদিকে খবর দেওয়া হলো ট্রেনটাকে ওখান থেকে সরাবার জন্যে বিভিন্ন পুলিশ বাহিনী মিলিটারি সবাই সেখানে হাজির হলো কিন্তু কি আশ্চর্য কোথায় সেই শূন্য শূন্য নাম্বার ট্রেন রেল লাইন সম্পূর্ণ ফাঁকা ট্রেনের চিহ্ন পর্যন্ত নেই সঙ্গে সঙ্গে সেই রাতের গাড়ির ড্রাইভার আর কারও এসে হাজির হয়েছে তারাও সব দেখে শুনে হতবম্ব হয়ে গেল তখন কারোর বুঝতে অসুবিধা হলো না যে সমস্ত ঘটনাটা হলো ভৌতিক ব্যাপার আর ট্রেনটাও ভৌতিক সবাই তখন খুবই চিন্তায় পড়ে গেল কি করা যায় এখন কারোর মাথাতেই কিছু ঢুকছিল না অবশেষে সেই লালটুক গ্রামের একজন বুড়ো লোক সেখানে এসে সব কিছু দেখে শুনে ভাবনা চিন্তা করে বললেন সবে তো একদিন এরকম ভৌতিক কাণ্ডের ঘটনা শুনলাম আজকের দিনটা নয় দেখাই যাক না তারপর কাল নয় কিছু না কিছু একটা করা যাবে কোন আমি পঁচাশি বছর এই গ্রামে আসি জীবনে কখনো এরকম ঘটনার কথা শুনিনি ড্রাইভার সাহেব আর গার্ড সাহেব যখন দেখেছেন তখন কিছু না কিছু ভৌতিক ব্যাপার তো অবশ্যই আছে বৃদ্ধের কথা মতো সবাই যে যার জায়গায় চলে গেল শুধু পুলিশ আর মিলিটারি বাহিনীদের সেখানে রেখে দেওয়া হলো রাতের বেলায় সেদিন সেই পথ দিয়ে কোনো ট্রেন যাওয়া আসা করতে দেওয়া হবে না ঠিক করা হলো রাতের অন্ধকার ঘনিয়ে এলো সেই রেললাইনের চারপাশ পুলিশ মিলিটারিরা সারাত পাড়া দিতে লাগলো ঠিক তখন মাঝরাত গাঢ় অন্ধকার চাঁদের আলো নেই আর জোনাকির আলো দেখা যাচ্ছিল না হয়তো সে সময় পাহাড়েরা বিরক্ত হয়ে একটু ঘুমের ঘোরে ঢুলছিল হঠাৎ ঘুম ভেঙে গেল গাড়ির শব্দ লাইট জ্বালায় নিত তারপরেই মনে পড়লো তো সব রাতের গাড়ি বন্ধ করা আছে হঠাৎ মনে পড়লো কাল রাতের ভৌতিক ট্রেনের কথা টর্চ লাইট মারা হলো দেখা গেল একটা গাড়ি পূর্ব দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে সেই ট্রেনের মধ্যে থেকে হাহি হিহি বিভিন্ন বৃষ্টি ধরনের হাসিরা আওয়াজ শোনা যাচ্ছে এরকম প্রচণ্ড গতি নিয়ে আসতে আসতে হঠাৎ ট্রেনটা লাল নদীর ব্রিজের মাঝখানে এসে দাঁড়িয়ে গেল পুলিশ মিরাইরা ঘন ঘন গুলি চুক্ত লাগলো ট্রেনটাকে তাকতো কিন্তু কিছুই হলো না শুধু শুধু গুলি খরচ হলো হঠাৎ করে গাড়ির সমস্ত পাল্লা খুলে গেল প্রায় হাজার খানেক ছায়ামূর্তি সেই লাল নদীর মধ্যে নেমে গেল পুলিশ আর মিরাইরা ভাবলো এই সুযোগ সব ভূত এখন দলে নেমেছে তারা দল বেঁধে ভাগ ভাগ করে ট্রেনের এক একটা কামরায় ঢুকলো সঙ্গে সঙ্গে ট্রেনের কামরার দরজাগুলো বন্ধ হয়ে গেল মানুষ আর ভূতদের সঙ্গে মেটে উঠতে পারে না তেনারা ছায়ার মতো জলে নেমেছিল আবার কখন যে মানুষেরই ছায়া হয়ে চলে এসেছে তা কি মানুষের পক্ষে বোঝা সম্ভব পরদিন সকালে গ্রামের লোকেরা সেই জায়গায় এসে হাজির হলো দেখলো পুলিশ মিটাইদের মৃতদেহ পড়ে আছে লাইনের ধারে বৃদ্ধ ভদ্রলোকটি এবার সত্যি বুঝতে পারলো যে এটা সত্যি সত্যি ভূতের ব্যাপার নিশ্চয়ই ভূতগুলোর কোনো ক্ষতি করতে গিয়েছিল তাই সবারই দশা খবর গেল রামগড়ে খবর করতে লোকজন সব এলো উপর মহলেও দ্রুত খবর ছড়িয়ে পড়ল। কিন্তু সকলের মুখেই এক কথা এখন কি করা যাবে এখন উপায় কি কিছু একটা সমাধান করতে না পারলে গাড়ি যে অচল হয়ে যাবে মন্ত্রী সব মাথা চুলকাতে লাগলো তখন বৃদ্ধ বলল এসব মানুষের পক্ষে সম্ভব নয় এতদিন কোনো কাণ্ড ঘটেনি আজ হঠাৎ এমন একটা ঘটনা ঘটলো কেন নিশ্চয়ই কোনো রহস্য আছে দুর্ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় একশো তেতাল্লিশ বছর আগে সব থেকে ভালো হবে ভালো একজন প্রবীণ অভিজ্ঞ গণৎকার দিয়ে উপায় বার করা এখান থেকে বিজয়গড়ের দূরত্ব প্রায় তিরিশ মাইল সেখানে লোক পাঠানো হলো মোহাম্মদ ফরিদ গণৎকারকে ডেকে আনার জন্য বিকেলে সন্ধে নাগাদ ফরিদ যা এলো সব শুনে সেই একটা ফর্দ করলো ফুল বেলপাতা গোলাপ জল ছি বাঁশ গাছ কাঁটা নারকেল পাতার কাটি ঝাঁটা লঙ্কা সর্ষের তেল ইত্যাদি আর দক্ষিণা হলো হিমালয় যাওয়ার আসা যাওয়ার খরচ তথা সব জোগাড় করা হলো গণৎকার ফরিদকে জল মিষ্টি খেতে দেওয়া হলো রাত্রিবেলায় ফরিদ গণৎকার সেই ভুতুরের জায়গায় গিয়ে হাজির হলো। সেদিন গ্রামের প্রচুর লোক সেই জায়গায় সেই রাত্রিতে হাজির হয়েছিল গণৎকার প্রথমে ট্রেন লাইনের উপর পুজো করলো তারপর আগুন জেলে যজ্ঞ শুরু করলো সকলেই প্রচুর কৌতূহলের সঙ্গে দেখতে লাগলো গণৎকারের কেরামতি প্রচন্ড গতিতে ট্রেনটা এসে দাঁড়িয়ে পড়ল আগুনের সামনে আগুনের মধ্যে একটা ছায়ামূর্তি দেখা গেল মুখ ভর্তি দাড়ি মাথায় সাদা চুল বড় বড় চোখ সবাই দেখছে সেই দৃশ্য কারো কারো ভয় লাগছে তবুও মনে সাহস গণৎকার আছে ফরিদ গণৎকার আস্তে আস্তে চোখ খুললো তারপর সে আগুনের মধ্যেকার ভীষণ ছায়ামূর্তিটাকে জিজ্ঞেস করলো তুই কে বল ন এখন তো তোরা আমায় চিনতে পারবি না আমি তোদের ভালো করেছিছে তোদের জন্য সব সময় চিন্তা করতাম তার এখন আমায় চিনতে পারছিস না ফরিদগকার প্রযুক্তিবোধ করে সে গম্ভীরভাবে ভাবতে জিজ্ঞাসা করে তা বল কে তুই তখন সেই ছায়ামূর্তিটা বলল আমি রাজা সেরবা জল কেন চমৎকার বললো কেন তুই এরকম ক্ষতি করার চেষ্টা করছিস তখন রাজা সেবাজল বলল আমি তো তোদের কোনো ক্ষতি করিনি আজ থেকে প্রায় দেড়শো বছর আগে মরে গেছি আমার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল শূন্য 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 সেই সংখ্যায় আমার তৈরি একটা ট্রেন ছিল সেটাই নদীতে ডুবে যাওয়ার পর আজ পর্যন্ত আমার প্রিয় সংখ্যার নম্বরে কোনো ট্রেন নেই এমনকি ওই নম্বরে কোনো জিনিসও বাজারে নেই আমাকে আজ সবাই একেবারে ভুলে গেছে আমি মরে যাওয়ার পরে লালডু অঞ্চলের নিকটবর্তী নদীতে আমাকে ভাসিয়ে দেওয়া হয় আমি খুঁজে বের করি সাদের ট্রেনটা দুদিন আগে আমার শেষ বংশধর মোড়ে আমার কাছে এসেছে এখন আমার বংশের সম্পর্কের কোনো লোক ওদের দেশে নেই রোজ রাতে ট্রেনটায় করে লাল নদীর ওপর এসে আমার দলবলদের নিয়ে সুন্দর গ্রামটাকে দেখি আর কাঁদি বলল বললো তা এখন কি করতে চাস তুই কী করলে তুই আনন্দ পাবি রাজা বলল আমার প্রিয় সংখ্যার একটা গাড়ি তৈরি করতে হবে আমাদের আত্মার সদ্গতি করতে হবে তাহলে আমি খুশি হব চমৎকার বললো বেশ তাই হবে কিন্তু তোর ওই গাড়িটা রাজা বলল ওটা লাল নদীর একেবারে তলায় আছে আমি আজই ওটা ছেড়ে দিচ্ছি তোর লোক দিয়ে কাল তুলে নে পরদিন সকালে ইঞ্জিনিয়ার আর মজুরের দল এলো ট্রেন তোলা হলো সেরোয়া জল এবং তার চেলা চামুণ্ডাদের আত্মার সদ্গতি করা হলো রাজার প্রিয় সংখ্যাটা ট্রেন চালু হলো সুন্দর গ্রাম লালডু এ আর কোনো ভয় রইল না সবকিছু আবার আগের মতোই চললো